হাই গো তিন দিনের পরে না গো স্বামী, স্বামী জৈবন করিব দান রে।
না না
স্বামী, তুমি আমাকে মারো কাটো, তাতে কোনো দুঃখ নেই। দুঃখ শুধু মনের মাঝে একটাই, শুধু তোমার কষ্টটা তুমি বুঝলে, এই বেহুলার কষ্টটা একবারের জন্য বুঝতে চেষ্টা করলে না। জানো, আমি তোমার কাছে অনেক আশা নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম তোমার কাছে থাকলে মনে হয় আমি অনেক সুখী থাকব। আমি একেবারের জন্য কল্পনা করতে পারিনি এই বাসরাতেই তুমি আমার উপর হাত তুলবে। আমি কেন তোমার সাথে এক পালঙ্গে শুচ্ছি না তুমি জানতে চাও?
কেন তুমি বলো?
জানবে তুমি?
হ্যাঁ, তুমি আমার কাছে বলতে পারো।
I go পূর্বে শুই নাছি না গো স্বামী, স্বামী তোমায় খাইব সাপে গো।
না, এ হতে পারে না। তুমি তুমি আমার সাথে ছলনা করছো, তুমি আমার কাছে মিথ্যে কথা বলছো।
না
না, এ হতে পারে না বেহুলা, এই হতে পারে না। ওগো ঠাকুর, তুমি তো জানো ঠাকুর,
হাই গো এক পা লগে শুইলে না গো স্বামী, স্বামী হারাবো ও তো মারে গো।
না, এ হতে পারে না। তুমি আমার কাছে মিথ্যে কথা বলছো, এ আমি বিশ্বাস করি না বেহুলা, এ বিশ্বাস করি না বেহুলা।
হাই গো আজ পশু কালো না রে পশু স্বামী বাদে মঙ্গল বার গো।
হ্যাঁ, আজ কালো বিশু পশু মঙ্গল, তারপর কি বলো বেহুলা?
তুমি জানতে চাও?
হ্যাঁ, আমি জানতে চাই তারপর কি?
তুমি জানবে?
ঠিক আছে, তুমি বলো বেহুলা।
হাই গো তিন দিনের পরে না গো স্বামী, স্বামী সকলি তো মারো গো।
না না না, এ হতে পারে না বেহুলা, এ কি বলছো তুমি? এ কিছুতে সম্ভব নয় বেহুলা। আমি তোমাকে আমি তোমাকে বারবার বিনয় করে বলছি বেহুলা, চলো আমরা নিদ্রায় চলে যাই।
হাই গো তিন দিনের পরে না গো স্বামী, স্বামী জৈবন করিব দান রে।
না না, এ হতে পারে না, তুমি কি বলছো? তিন দিন পর? না, এ হবে না। ওগো বেহুলা, আমি তোমাকে ভালো করে বলছি বেহুলা, চলো ফুল সোজা চলে যাই বেহুলা।
হাই গো বুই যাও কেন বুঝো না গো স্বামী, স্বামী আর বুঝা আইব কেমনে?
না, আমি কিছু বুঝতে চাই না, আমি কিছু শুনতে চাই না, আমি তোমাকে ভালো করে বলছি, চলো আর বিলম্ব না করে আমরা বাসর করে নিদ্রা চলে যাই বেহুলা।
স্বামী
বেহুলা, ওগো বেহুলা, আমি তোমাকে
স্বামী, তুমি একবারের জন্য একটু বুঝতে চেষ্টা করো। আমি বেহুলা তোমার জন্য যা করছি তোমার শুধু মঙ্গলেরই জন্য করছি। জানো স্বামী, আজকে এই বাসরাতেই তোমার সাথে আমি এক পালঙ্গে শুইলে তোমার কি হতে পারে তুমি একবার ভেবেছ?
কি হতে পারে আমি তোমার কোনো কথা বিশ্বাস করতে পারি না।
ওগো ঠাকুর, আমি এখন কি করব ঠাকুর? আমি যে শত চেষ্টা করে আমার স্বামীকে আমি বোঝাতে পারছি না, এখন আমি কি করব?
ওগো বেহুলা, তোমাকে আমি এখনো বলছি অন্য কিছু না ভেবে এবার চলো আমরা ফুলশয্যায় চলে যাই।
তুমি আমাকে নিয়ে এক পালঙ্গে শুতে চাও তাই তো?
হ্যাঁ,
যদি এক পালঙ্গে নিয়ে শুতে চাও তাহলে আমার আরেকটি শর্ত আছে।
তোমার আবারও কি শর্ত তুমি বলতে পারো?
কি শর্ত জানো?
বলো কি?
আজকে রাতে আমার সাথে তোমার পাশা খেলাতে হবে।
এ কি বলছো তুমি?
পাশা খেলায় যদি আমাকে হারাতে পারো আমি সেই ইচ্ছাই তোমার সাথে শুয়ে পড়ব, আর যদি না হারাতে পারো আমি বেহুলা যা বলবো এই বাসর ঘরে আমার কথা মতোই তোমাকে থাকতে হবে।
ঠিক আছে, আমি তোমার শর্ত মেনে নিলাম।
স্বামী, তুমি কি একবার ভেবেছ স্ত্রীর কাছে যদি এই বাসর ঘরে হেরে যাও তাহলে আমি যা বলবো আমার কথা মতো তোমাকে এই বাসর ঘরে থাকতে হবে?
হ্যাঁ,
আমি চাই না আমার স্বামী আমার কাছে হেরে যাক।
না, তুমি যা বলেছ আমি তাই করব। যদি পাশা আমি হেরে যাই তুমি আমাকে যা বলবে আমি তোমার কথা মানব। আর যদি পাশায় আমি জিতে যাই তাহলে আমার সাথে এই বাসর ঘরে তোমার এক পালঙ্কে শুতে হবে।
মন থেকে বলেছে তো
হ্যাঁ, আমি ভালো করে বুঝে বলেছি, তুমি তোমার পাশা চালতে পারো।
স্বামী? এখনো সময় আছে, আমি জানি তুমি পাশা খেলায় আমার কাছ থেকে হারিয়ে যাবে।
না,
আমি চাই না এই বাসরাতে আর স্বামী আমার কাছে হেরে যাক। তাই বলছিলাম কি, তুমি আমার সাথে গল্প করো, অনেকটাই ভালো লাগবে।
আমি বলছি তো আমি কোনো গল্প করতে পারবো না। আমি বাসর ঘরে পাশা খেলবো, তুমি তোমার পাশা চালতে পারো।
স্বামী, তুমি খেলবে তাহলে বাদশা?
বলো। আমি বলছি তো।